আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে হয়তো জানেন আমরা একটি মুরগির খামার করেছি। তো এখানে আমরা মূলত সোনালী মুরগি পালন করে থাকি। যেহেতু আমরা এই মুরগিগুলো মাংসের জন্য পালন করি, এজন্য আমাদের এই মুরগিগুলোকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরে বিক্রি করে দিতে হয়। তো আমরা এই চালানেও আলহামদুলিল্লাহ এক হাজার পিস মুরগি নিয়ে আসছিলাম। তো এই মুরগিগুলোকে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরে আল্লাহর রহমতে বিক্রি করি। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই মুরগিগুলো বেশ একটি ভালো দামে বিক্রি করতে পারি এবং আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু টাকা লাভবান হই। আমরা আমাদের সেই পূর্বের মুরগিগুলো বিক্রি করার পরে আমাদের খামারটি কিছুদিন রেস্ট দেওয়ার পরে আমরা চিন্তা করতেছি পুনরায় আবার মুরগির বাচ্চা নিয়ে আসবো। তো আমরা মুরগির বাচ্চাগুলো নিয়ে আসার একদিন পূর্বে মুরগির বাচ্চার জন্য ব্লুডিং এর জায়গাটি রেডি করি, কেননা একদিন পূর্বে মুরগির বাচ্চার ব্লুডিং এর জায়গাটি রেডি করে যদি তুষটাকে দিয়ে রাখি তাহলে মুরগিগুলো নিউমোনিয়া দ্বারা আক্রান্ত হয় না এবং তুষের মধ্যে যে একটি ঝাঁঝালো ভাব থাকে সেটি কেটে যায় এবং মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ থাকে। যেহেতু আমরা মুরগির বাচ্চাগুলো আজকে অর্ডার করেছি এজন্য আমরা কালকে ইনশাল্লাহ মুরগির বাচ্চা পাবো। এজন্য ইনশাল্লাহ আজকে আমরা আমাদের মুরগির বাচ্চার ব্লুডিং এর জায়গাটি রেডি করে রাখবো। যেহেতু আমরা এক হাজার মুরগি পালন করি এজন্য পাঁচশো পাঁচশো করে দুইটা আমাদের মুরগির বাচ্চার জন্য ব্লুডিং এর জায়গা রেডি করতে হবে, কেননা এক হাজার মুরগির বাচ্চা কখনো একটা ব্লুডিং এর মধ্যে ব্লুডিং করা যায় না। আমরা দেখেছি এভাবে এক হাজার পিস মুরগি একসাথে ব্লুডিং করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এজন্য আমরা পাঁচশো পিস পাঁচশো পিস করে আলাদা আলাদা দুইটি ব্লুডিং এর জায়গা তৈরি করি, যেখানে আমাদের মুরগির বাচ্চাগুলোকে আমরা ব্লুডিং করে থাকি। আমরা আমাদের পূর্বের মুরগিগুলো বিক্রি করার পর অবশ্যই আমাদের খামারটিকে সুন্দর করে পরিষ্কার করে এরপরে জীবাণুনাশক দিয়ে দশ থেকে পনেরো দিনের জন্য খামারটিকে রেস্টে রেখে দিই। এর পরবর্তীতে আমরা পুরো খামারের মধ্যে চুন ছিটিয়ে দেই এবং পুনরায় আবার জীবাণুনাশক দিয়ে এরপরে আমরা মুরগির বাচ্চাগুলো নিয়ে আসি। তো আমরা যখন এভাবে আমাদের খামারটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুনরায় আবার মুরগির বাচ্চা নিয়ে আসি, আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো খুব কমই রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয় এবং আমাদের মুরগিগুলো অনেক কম মৃত্যুবরণ করে। এজন্য আমরা আমাদের খামারটিতে সকালের দিকে চুন এবং জীবাণুনাশক ছিটিয়ে রাখি এবং যখন আমাদের এই চুনগুলো শুকিয়ে যায় তখনই আমরা এই ব্লুডিং এর ঘরটি তৈরি করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। কেননা এই চুনটা শুকানোর পূর্বে যদি আমরা ব্লুডিং এর জন্য জায়গা তৈরি করি তাহলে আমাদের এই ব্লুডিং এর নিচের অংশটা ভিজা ভিজা থেকে যাবে, যাতে করে খুব সহজে আমাদের মুরগির বাচ্চাগুলো রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হবে। তো আমরা আমাদের এই ব্লুডিং এর জায়গাটি তৈরি করার জন্য প্রথমে আমরা আমাদের প্রয়োজন মতো জায়গাটি মেপে বাঁশের কিছু ছোট ছোট খুঁটি পুঁতে নিব, যে খুঁটিগুলোর গায়ে আমরা আমাদের এই চাষগুলো বেঁধে আমরা আমাদের ব্লুডিং এর জায়গাটি তৈরি করি। আমরা আমাদের এই চাষটিকে গোল করে বেঁধে এরপরেই মূলত এর মধ্যে তুষ দিয়ে এই তুষগুলোকে একদিনের জন্য এভাবেই রেখে দেই, কেননা এই তুষগুলোর মধ্যে তীব্র ঝাঁঝালো একটা ভাব থাকে, যাতে করে মুরগির বাচ্চাগুলো খুব সহজে সর্দি লেগে যায় এবং মুরগির বাচ্চাগুলোকে অসুস্থ করে ফেলে। এজন্য আমরা একদিন আগে যদি এই তুষগুলোকে দিয়ে রাখি তাহলে আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলোর এই সমস্যাগুলো হয় না এবং মুরগির বাচ্চাগুলো কম মৃত্যুবরণ করে। তো আপনারা সকলে আমাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমাদের এই খামারের মধ্যে বারাকা দান করে এবং আমরা একটি সফল খামার হিসেবে গড়ে উঠতে পারি। আসসালামু আলাইকুম।